আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এসপি টিভির পর্দায়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নয় নং সুজানগর ইউনিয়নের চার নং ওয়ার্ড বুলারকান্দি গ্রামে। আমরা নৌকা যোগে সেখানে চলে যাচ্ছি। নয় নং সুজানগর ইউনিয়নের প্রবাসীদের অর্থায়নে উপহার হিসাবে খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে আমরা বুলারকান্দি ওয়ার্ডে সেখানে নৌকা যোগে যাচ্ছি। আমাদের সাথে অনেকেই রয়েছেন, আমাদের সাথে উপস্থিত রয়েছেন নয় নং সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ্ব বদরুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন, সুজানগর ইউনিয়নের পরিচিত মুখ বিশিষ্ট সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব রহিম বক্স মুসাবাই উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবক রেজাউল রহমান জবলু ভাই উপস্থিত রয়েছেন, চার নং ওয়ার্ডের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য জবরুল ইসলাম, সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য নজমুদ্দিন সানু ভাই, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য মুক্তার ভাই, নয় নং সুজানগর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার নির্বাচিত ইউপি সদস্য ছিলেন সাবেক মকবুল হোসেন শেবুল ভাই, এক নং ওয়ার্ডের আকল ভাই এবং আমাদের হাফিজ রহমত আলী ভাই এবং রয়েছেন পাঁচ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ফরমান ভাই এবং মাসুদ চাচা, রুবেল আহমদ পাবেল এবং আক্তার হোসেন জনি ভাই সহ আমরা এখানে অনেকেই রয়েছি।
দুইজন লগে মাতক্কা, দুইজন লগে মাতক্কা।
আমরা আজকে মূলত প্রবাসীদের অর্থায়নে, সুজানগরের প্রবাসীদের অর্থায়নে উপহার হিসাবে খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে আমরা নৌকা যোগে সেখানে বুলারকান্দি গ্রামে যাচ্ছি। আমাদের সাথে রয়েছেন দেলোয়ার ভাইও আছেন এবং রয়েছেন মাহবুল মাহবুবুল ইসলাম মেহেদি এবং আরিফ কিবরিয়া কার্জন ভাই, তিনি আমাদের সাথে রয়েছেন। ফাহাদ এসপিটিভির ক্যামেরার পিছনে যিনি সব সময় আপনাদেরকে নতুন নতুন খবর আপডেট দিয়ে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাকালুকির অবস্থা, সেখানে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ অপরূপ লীলা নিকেতন হাকালুকি হাওর। সেই হাকালুকি হাওরে এর প্রান্তে বুলারকান্দি গ্রাম, আমরা সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পানি অত্যন্ত সুন্দর পরিষ্কার পানি, সুন্দর পানি রয়েছে হাকালুকি হ্রদের। অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এসপি টিভির পর্দায় যুক্ত হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন বিভিন্ন সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ। আজকে চার নং ওয়ার্ড বুলারকান্দি গ্রামে আমরা অবস্থান করছি এবং মাসুদ ভাই, শিবুল ভাই রয়েছেন, আকল ভাই, রহমত ভাই, ফরমান ভাই, ফরমান ভাই রয়েছেন এবং রয়েছেন শানু ভাই।
ও ভাই,
জবলু ভাই সহ আপনারা দেখতে পাচ্ছেন এবং সাবেক ইউপি সদস্য মিলন বেগম তিনি আমাদের সাথে রয়েছেন। নয় নং সুজানগর ইউনিয়ন পরিষদের আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন, বিশেষ করে তালিমপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব এখলাসুর রহমান সাহেব আমাদের সাথে যুক্ত রয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। তালিমপুর ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান জনাব এখলাসুর রহমান সাহেব উনি আমাদের সাথে যুক্ত রয়েছেন। অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং রয়েছেন চিন্তাপুর গ্রামের কৃতি সন্তান বড় ভাই সেলিম আহমদ এবং ইতিমধ্যে আমাদের তালিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে আমাদের সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আলহাজ্ব বদরুল ইসলাম সাহেব আপনাকে সালাম দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা মূলত নয় নং সুজানগর ইউনিয়নের প্রবাসীদের অর্থায়নে উপহার হিসাবে খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে আমরা চার নং ওয়ার্ড কুলাখান্দি গ্রামে অবস্থিত যাচ্ছি নৌকা যুগে। আপনারা দেখতে পাচ্ছেন কুলাখান্দি গ্রাম হাকালুকির প্রান্তে অবস্থিত, হাকালুকির একদম পাশাপাশি সেই এলাকা, সেই এলাকার মানুষের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় যখন বন্যায় প্লাবিত হয় হয়েছে এই সিলেট বিভাগ হাকালুকি, অর্থাৎ চার নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড, এই সম এই সমস্ত এলাকা সবচেয়ে বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সুজানগর ইউনিয়নের মধ্যে। এবং অনেকে আমাদের সাথে যুক্ত রয়ে আজকের এই লাইভ উপভোগ করছেন। আমাদের যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভটি দেখার জন্য। আপনাদেরকে হাকালুকির হাকালুকির পারে হাকালুকির পারে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত বাড়ি রয়েছে সবগুলো বন্যায় পানির নিচে রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেই এলাকার মানুষ নৌকা যোগে যাতায়াত করতে হচ্ছে, যাতায়াতের অনেকটা সমস্যা হচ্ছে সেই এলাকায়। সবাইকে শেয়ার শেয়ার করার জন্য বিনোদ করছি, আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই সম্পূর্ণ খাদ্য সামগ্রীগুলো প্রবাসীদের অর্থায়নে সুজানগর ইউনিয়নের যে সকল প্রবাসী দুবাই, কাতার, ইউরোপ, আমেরিকা এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে, সৌদি আরব, কুয়েত সহ বিভিন্ন প্রান্তে যারা অবস্থান করেছেন তাদের অর্থায়নে উপহার হিসাবে সুজানগর ইউনিয়নের গত চার দিন, আজকে প্রথমে আমরা শালদিঘা, তারপর এক নং ওয়ার্ড, তারপর দুই নং, তারপর তিন নং ওয়ার্ড, আজকে আমরা চার নং ওয়ার্ডে অবস্থান করছি উপহার হিসাবে খাদ্য সামগ্রী নিয়ে। আমাদের সাথে আজকে যুক্ত রয়েছেন অনেকেই যুক্ত রয়েছেন এবং আজকে আমাদের সাথে এই মহৎ কাজে শরিক হয়েছেন, মহৎ কাজে মহৎ কাজে শরিক হয়েছেন রহিম মুসা ভাই তিনি আমাদের সাথে আজকে যুক্ত আছেন এবং রয়েছেন সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মকবুল হোসেন শিমুল ভাই, তিনিও আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আপল ভাই তিনিও আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সেখানে অবস্থান করছেন।
রহমত আলী মামু, রহমত আলী মামু।
জি অবশ্যই আমাদের গত চার দিন থেকে আমাদের সাথে সার্বক্ষণিকভাবে প্রবাসীদের উপহার সামগ্রী যিনি আমাদের সাথে রয়েছেন সুনামগঞ্জের পরিচিত মুখ হাফিজ রহমত আলী ভাই এবং ইমরান ভাই, যিনি পাঁচ নং পাঁচ নং ওয়ার্ড শালদিঘা ওয়ার্ড থেকে যিনি সাবেক নির্বাচিত ইউপি সদস্য ছিলেন, তিনি আমাদের সাথে রয়েছেন। এবং মাসুদ চাচা, দেখছেন হাকালুকির মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সেই পড়ন্ত বিকাল বিকেল বেলায়। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি বাড়ি সম্পূর্ণ পানির নিচে এবং সে টিনের ঘর, সেটি অনেক টিনের ক্ষয়ক্ষতি হয়েছে। সেটি বন্যা শেষে এই এলাকার মানুষ যখন ঘরে অবস্থান করবেন তখন তাদের ঘর মেরামতের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে, আর্থিকভাবে অনেক সংকট হয়ে দাঁড়াবে।
কারেন্টের লাইন এই বউ রে বউ, কারেন্টের লাইন, কারেন্টের বউ, এই বউ কারেন্টের লাইন।
দেখেন আরেকটি ঘরের অবস্থা, সেই ঘর সম্পূর্ণ পানির নিচে রয়েছে এবং আরেকটি ঘর সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে।
তবে একলগে গড়াগড়ি করিও না।
আপনারা দেখতে পাচ্ছেন হাকালুকির যেরকম বাতাস, হাকালুকির বাতাসে সেই হাকালুকির প্রান্তে যে বাতাস অনেক গতি থাকে বাতাসে, সেই বাতাস কিন্তু সেই ঘর আপনারা দেখতে পাচ্ছেন।
কেন খেগুর মেম্বার সাহেব আইবুর নি।
আমাদের চেয়ারম্যান মহোদয় সেই ঘরের ছবি তুলছেন। তিনি যেই ঘর টিনে ক্ষতিগ্রস্ত হয়েছে তিনি নিজেই সেই ঘরের ছবি তুলছেন। সম্ভবত সেই ঘরের জন্য টিন বরাদ্দ করবেন, আমি যতটুকু অনুমান করতেছি। কেননা তিনি বন্যা শেষে তিনি ঘোষণা দিয়েছেন যেই সমস্ত এলাকার ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তিনি ওনার ব্যক্তিগত ফান্ডের আলহাজ্ব বদরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি নিজের সরজমিনে উপস্থিত গিয়ে তাদের বাড়িতে যাদের টিন নেই তাদের টিনের ব্যবস্থা করে দিবেন, যাদের ঘরের ঘর দেয়াল ভেঙেছে তাদের সেই দেয়ালের মেরামতের খরচ তিনি দিবেন, সেটি তিনি করবেন সেটি বলেছেন। এবং ইতিমধ্যে তিনি একটি ছবিও তুলেছেন দুটি ঘরের, সম্ভবত তাদের ওনার দৃষ্টিগোচর হয়েছে দুটি ঘর টিন সম্পূর্ণ ভেঙে পানিতে পড়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা রয়েছে হাকালুকির প্রান্তে, সেটি রয়েছে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নে সেটি অবস্থিত। হাকালুকির প্রান্তটি সেটি সুজানগর। এই দেখেন আরেকটি ঘরে, এই এলাকার এই এলাকার এই ঘরের মানুষ তারা অন্য জায়গায় তারা অবস্থান করতেছেন, সেখানে ঘরে থাকার কোনো পরিস্থিতি নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক ঘর বাড়ি, যারা বাড়িতে অবস্থান না না করে বিভিন্ন আত্মীয় স্বজন কেউ বা আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন।
হাকালুকির প্রান্তে তাদের বসবাস। অনেক লড়াই করে তাদেরকে জীবনযাপন করতে হচ্ছে। কখনো বন্যা, কখনো বেশি, বিশেষ করে প্রতি বছর প্রতি মৌসুমে তাদের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় থাকে হাকালুকির প্রান্তে যারা বসবাস করেন এবং তাদেরকে অনেক লড়াই করে জীবনযাপন করতে হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি কেউ বা যাতায়াতের ব্যবস্থা নেই, তারা নৌকা যুগে সবার ঘরে নইলে একটি নৌকা রয়েছে, সেই নৌকায় তারা তাদের নিত্যদিনের প্রয়োজনীয় কাজ সেরে নিচ্ছেন। অলিদ হাসান সোহান তিনি কমেন্ট করেছেন, শেবুল ভাই আছেন অবশ্যই। এই দেখেন মকবুল হোসেন, মকবুল হোসেন শেবুল ভাই তিনি
বাগে দিছে না তানবাড়ি তানটে কিন নাই লাই বাতিজা তান খান্দাত পারিছে গেছে না।
মকবুল হোসেন শেবুল ভাই, অনেক ভিউয়ার্স আপনার কথা শোনার লাগে আগ্রহ প্রকাশ করা, ধন্যবাদ। হাকালুকির প্রান্ত অনেক ভিউয়ার্স আপনারে কমেন্ট করা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এসপিটিভিকে। আজকে আমরা নয় সুজানগর ইউনিয়নের পক্ষ থেকে,
প্রবাসীদের
নয় সুজানগর ইউনিয়নের প্রবাসীদের পক্ষ থেকে, নয় সুজানগর ইউনিয়নের গণমানুষের প্রিয় নেতা, সুজানগর ইউনিয়নবাসীর প্রিয় নেতা জনাব বদরুল ইসলামের নেতৃত্বে আজকে আমরা এই বানবাসী মানুষকে প্রবাসীদের অর্থায়নে প্রবাসীদের অর্থায়নে আমরা তার সামগ্রী নিয়ে ইতিমধ্যে আমরা গোলাকান্দি গ্রামে অবস্থান করছি। গ্রামের মেম্বার সাহেবের বাড়ি থেকে আমরা এই প্রবাসীদের অর্থায়নে আজকের এই ত্রাণ সামগ্রী আমাদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা চেয়ারম্যান সাহেবের সফর সঙ্গী হিসাবে আমরা এসেছি। আমরা দেশ এবং প্রবাসের সকলের কাছে আমি সবিনয় বিনতি অনুরোধ করছি, আপনারা যা যার অবস্থান থেকে এই বানবাসী মানুষকে আপনারা সার্বিক সহযোগিতা করেন।
না নি আমরা আমরা বারিন্দর ভিতরে দিয়া
ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান মানবিক চেয়ারম্যান হিসাবে উনি আমাদের প্রত্যন্ত অঞ্চলে ইতিমধ্যে দু তিনবার করে মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছেছেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রবাসীদের পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদ থেকে পক্ষ থেকে এবং ওনার ফাউন্ডেশনের পক্ষ থেকে যেভাবে তিনি মানবিক কাজ করে যাচ্ছেন।
কিতা করমু এখন, এমনি তো মানুষ আইতে দেখরা আইলে কত মানুষ একজন ফালাই আইতাম লেট হয়ে গেছে।
মানবিক কাজ হলো মানুষের সুখ দুঃখে থাকা, মানুষের দুর্যোগে মানুষের মানুষের পাশে থাকা, এই ধরনের জনপ্রতিনিধি আমরা কাম্য করি। পরিশেষে আমি সকলের কাছ কাছে আমি সবিনয় অনুরোধ করছি, আবারও অনুরোধ করছি, আপনারা দেশ বিদেশ থেকে যারা লাইভ দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনারা আপনার অবস্থান থেকে অন্তত এই প্রবাসীদের এই অন্তত এই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে তাকান। আমাদের চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের মধ্যে সাথে যোগাযোগ করলে শতভাগ সেটা আপনাদের কার্যকর হবে, এই আশা ব্যক্ত করে পরিশেষে আমি আরেকজন দানবীরের কথা বলছি, যিনি নীরবে নির্বৃত্তে দান করে যাচ্ছেন, আমাদের সুজানগর ইউনিয়নের কৃতি সন্তান, সুজানগর সারাংবারের কৃতি সন্তান জনাব আব্দুল গনি সুমন সাহেব, যিনি অনেক মসজিদ মাদ্রাসা দিচ্ছেন, কিন্তু উনি নীরবে দেন।
ওনারও ত্রাণ সামগ্রী ইতিমধ্যে সুজানগরের হাজার পরিবারের মধ্যে পৌঁছেছে। এই জন্য এই লাইভের মাধ্যমে আমি আব্দুল গনি সুমনকে ধন্যবাদ জানাই এবং ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন। পরিশেষে আমাদের নন সুজানগর গণমানুষের নেতা এবং সুজানগরবাসী আগামীতে বর্তমানে আশা আকাঙ্ক্ষার প্রতীক জনতা জনাব বদরুল ইসলামের নেতৃত্বে এভাবে যারা যে ত্রাণ সামগ্রী বিতরণ হচ্ছে, আগামীতেও যে কোনো দুর্যোগময় মুহূর্তে আমরা চেয়ারম্যান সাহেবের পাশে থাকবেন, তিনি অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে তিনি প্রমাণ করে দিয়েছেন এই দুর্যোগময় দু হাজার বাইশ তথা দু হাজার চব্বিশ এবং মহামারীতে এলাকার যে কোনো যে কোনো মানুষ যে কোনো সমস্যায় পড়লে বিয়ে শাদী থেকে শুরু করে মানুষের অভাব অনটন এবং যে সমস্যা যে মানুষ যে অবস্থা চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছেন ওনার হাত থেকে কোনোদিন ফিরে আসে নাই। এই জন্য আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য এবং ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন এবং উনি মানুষের কল্যাণে আজীবন কাজ করার তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আমার আমাদের সবার সঙ্গে আছেন সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, অনেকে কমেন্ট করেছেন শানু ভাই বক্তব্য দেওয়ার জন্য, নজমুদ্দিন শানু ভাই এবং মাসুক ভাই। অনেক প্রবাসীরা কমেন্ট করতেছেন যে তারা বক্তব্য, আসলে যদিও আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি কিছু সময়ের ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থানে কিছু সময়ের ভিতরে আমাদের আরিফ কিবরিয়া কার্জন তিনি আমাদের সাথে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মানুষের, আমরা বুলারকান্দি গ্রামে অবস্থান করেছি। এই অঞ্চলের মানুষ অনেকটা কষ্টে জীবনযাপন করছে। হাকালুকির প্রান্তে তাদের বাড়ি থাকায় হাকালুকির যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি এই এলাকার মানুষের। আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন।
মাইন ভাই আতরাও
দেখতে পাচ্ছেন যে হাকালুকির মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ যাতায়াতের রাস্তা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ সেরে নৌকায়, তারা নৌকা যুগে সেখানে অবস্থান করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এসেছি মূলত প্রবাসীদের অর্থায়নে, সুজানগর ইউনিয়নের প্রবাসীদের অর্থায়নে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা এখানে এসেছি। আমাদের সাথে রয়েছেন রহিম বক্স মুসা ভাই এবং সুজানগর ইউনিয়নের একজন পরিচিত মুখ, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব এবং সুজানগর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি এবং গোল্ডেন ক্লাবের সম্মানিত সভাপতি রহিম বক্স মুসা ভাই, তিনি আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং রয়েছেন মকবুল হোসেন শেবুল ভাই। আমাদের আজকে আমরা মূলত আমাদের সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের দাওয়াতে সবাই আমরা বুলারকান্দি গ্রামে প্রবাসীদের অর্থায়নে খাদ্য সামগ্রীগুলো নিয়ে এসেছে। আমরা ব্যক্তিগত পক্ষ থেকে সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাদের এই মহৎ কাজে আমাদেরকে শরিক রাখার জন্য। যদিও আমরা এসেছি বুলারকান্দি গ্রামে, সেই এলাকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা নিজ নিজ কেউ বা নৌকা, কেউ বা সবার অন্যতম যাতায়াতের মাধ্যম হচ্ছে নৌকা। নৌকা যুগে তারা সেখানে এসে পৌঁছে গেছে, অবস্থান করছেন। ধন্যবাদ। আমার সাথে যুক্ত রয়েছেন সুজানগর ইউনিয়নের একজন পরিচিত মুখ এবং উদীয়মান তরুণ একজন সমাজসেবক আরিফ কিবরিয়া কার্জন ভাই, তিনিও আমাদের সাথে যুক্ত। আগামীতে নয় নং ওয়ার্ড মেম্বার হিসাবে দেখতে চাই লিমন ভাইকে। ধন্যবাদ। অলিদ শাম সুহান আমার এক স্নেহের ছোট ভাই, ধন্যবাদ। তোমার যে বড় মনের পরিচয় ভাইকে দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এরকম কোনো চিন্তা নেই, তবে সব সময় নিজের সামর্থ্য নেই, তারপরেও সব সময় এরকম কাজ দেখলে এবং এরকম কাজে নিজে আসতে পেরে খুবই নিজেকে ভালো লাগে। এজন্য এরকম মহৎ কাজে সবসময় তাকিয়ে আমাদের সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ্ব বদরুল ইসলাম সাহেবের সাথে তিনি এরকম কাজ করতে আসলে ভালো লাগেনি, যদিও নিজের কোনো সামর্থ্য নেই অন্যকে সহযোগিতা করার, কিন্তু তারপরে এরকম কাজ করে দেখ আসতে পেরে নিজেকে খুব ভালো লাগে। বুঝছো নি সোহান, ধন্যবাদ ভাই তোমাকে, তুমি কমেন্ট করার জন্য এবং লাইভে যুক্ত থাকার জন্য। আমার এক স্নেহের ছোট ভাই সুজানগর ইউনিয়নের, যিনি উদ্যমান তরুণ একজন ছোট ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফর সঙ্গী হিসাবে যারা রয়েছেন সবাই আমাদের সাবেক ইউপি সদস্য মিলান বেগম, উনি ওয়ার্ডের নির্বাচিত একজন জনপ্রতিনিধি ছিলেন সাবেক, এবং আমাদের আকবর ভাই রয়েছেন এবং রহমত ভাই, ফরমান ভাই দুজনে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আজকের এই মহৎ কাজে তারা অবস্থান করেছেন। আরেক কিবরিয়া কার্জন ভাই, দেলোয়ার ভাই, বিশেষ করে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন মাহবুবুল ইসলাম মাহি, তিনি আমাদের সাথে উপস্থিত রয়েছেন। তিনি আমাদের সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ্ব বদরুল ইসলাম সাহেবের সুযোগ্য পুত্র মাহবুবুল ইসলাম মেহেদি, তিনি আমাদের সাথে আজকে বুলারকান্দি গ্রামে খাদ্য সামগ্রী বিতরণের করার জন্য তিনি আমাদের সাথে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা ছোট্ট ছোট্ট আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এরাই আগামী দিনের জাতির কাণ্ডারি হবে এবং এরাই আগামীতে জাতিকে নেতৃত্ব দিবে। এখান থেকেই বেরিয়ে আসবে আগামী দিনের নেতৃত্ব। আপনার বুলারকান্দি গ্রামে আমরা অবস্থান করছি, সে এলাকার ছোট্ট ছোট্ট ভাইয়েরা সবাই আপনাদেরকে তাদের দেখাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবাই আমাদের আমরা গন্তব্যস্থানে বুলারকান্দি গ্রামে এসে পৌঁছে গেছি। এক এক করে সবাই নৌকা থেকে নামছেন। আমাদের সাথে পরিশ্রম করেছেন আমাদের এক নং ওয়ার্ডের চার নং ওয়ার্ডের ইউপি সদস্য আমার মোখতার আলী ভাইয়ের বড় ছেলে, অত্যন্ত পরিশ্রম করেছেন আমাদের। আজকে তিনি আমাদের সাথে রয়েছেন। আমরা অবস্থান করেছি মাসুক ভাইয়ের বাড়িতে, সেখানে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মেম্বারের বাড়ি।